এর চেয়ে লজ্জার কিছু আর হতে পারে না? টাকার অভাব।
প্রথম প্রশ্নটা যেটা উঠেছে সেটা হচ্ছে জনবসতির উপরে কেন এরকম জঙ্গি প্রশিক্ষণ বিমান বা যুদ্ধ বিমান বলা হচ্ছে এয়ারফোর্স থেকে। শুধু একটা বক্তব্য এখানে আপনার সাথে যোগ করি, এখানে বিমান বাহিনীর প্রধান বলেছেন যে এই প্রযুক্তি পুরনো কিন্তু বিমানটি পুরনো ছিল না। তিনি বলেছেন কিন্তু এটা কখনো নিশ্চিত নয় যে তাতে দুর্ঘটনা ঘটবে না। তার মানে আমরা জানি যে দুর্ঘটনা ঘটবে, মানে ঘটার একটা সম্ভাবনা থাকে, তারপরেও জনবসতির উপর কেন এই প্রশিক্ষণ?
দেখেন, একটা কথা বলি আপনাকে আমি, কিছুদিন আগে আপনার ভারতে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, ড্রিম লাইনার। ওদের অ্যাক্সিডেন্টের রেট জানেন? 0.0063%, 0.00363% ড্রিম লাইনারের অ্যাক্সিডেন্টের রেট। এই ঘটনার কারণে ড্রিম লাইনারের শেয়ার বাজারে ধস নামছে এবং মানুষ ড্রিম লাইনারে উঠতে যাচ্ছে না এখন, সিম্পলি একটা ঘটনার জন্য। দেখেন, যার অ্যাক্সিডেন্টের রেট হলো এরকম। আমাদের দেশে এই যে আপনার যুদ্ধ জাহাজটা, এর সংখ্যা হলো 36টা। 36টার মধ্যে এই ভঙ্গিতে অ্যাক্সিডেন্ট অনেকগুলো হয়েছে, এই ভঙ্গিতে মানে একদম পাইলট সহ মারা গেছে 2018-তে একটা, 2021-এ একটা, আর 2025-এ একটা
অনেকগুলো। তার আগের খবর আমরা জেনেছি 2011 থেকে 11, 15 এরকম ঘটেছে পরপর।
ঘটেছে। কিন্তু ওগুলো তো এইভাবে মারা যায় নাই, এটা একদম মারা গেছে একদম জাস্ট।
হ্যাঁ, এইভাবে মারা যায়নি। হ্যাঁ,
তো এখানে রেটটা কত হলো ভাই? 36-এর মধ্যে 3টা চলে গেল, তাও কয়েক বছরের ব্যবধানে। এরপর তো এই বিমানগুলিকে বন্ধ, মানে যারা ধুলাই খেলে পাঠানোর মধ্যে ছিল, এখন ধুলাই খেলের বিমান আপনি জোর জবরদস্তি করে এই সম্ভাবনাময় ছেলেগুলিকে ধাক্কায় উঠাই দিচ্ছেন যে তুমি চালাও, বাকিরা যে বাইচে আসছে এই তো বেশি। পৃথিবীতে এটা কখনো হয় না। বিমানে যদি এরকম অ্যাক্সিডেন্ট রেট হয়, সেই বিমান চালু রাখবেন এরা। খবর নিয়ে দেখেন, এটা প্রায় রাফালের সমান দাম দেব কিনা আনছে আমার ধারণা। 2013 সালের ঘটনা তো, এটা তো কোনো হিসাবও নাই, কত টাকা দিয়ে কিনছে কি সমস্যা আপনি জিজ্ঞাসা করতে পারবেন না, সংসদেও এটা উঠবে না। তো টাকা তো গেছে আমাদের, জীবনও যাচ্ছে আমাদের। এখন যে ঝামেলাগুলো হচ্ছে দেখেন, এটা ভাই পৃথিবীর এই এরকম ঘনবসতি একটা শহরে এটা হতে পারে না। এখানে এই মানে আপনার প্রশিক্ষণের জন্য এটা গ্রহণযোগ্যই না। ওনারা চালিয়ে যাচ্ছেন, কারণ কেউ তো প্রশ্ন করে না।
কিন্তু এটা কি বলার কেউ নেই আসলে যে এখানে করা যাবে না?
কেউ বলছে
কারণ সেনাবাহিনীর বেসগুলি আমরা দূরে দেখি প্রশিক্ষণ বিমানে, তাহলে বিমান বাহিনীর গুলো কেন?
এর আগে যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মধুপুরের জঙ্গলে, আর একটা হয়েছে কক্সবাজারের সমুদ্রে।
এরকম আলোচনা তো হয় নাই। এইবার তো জনসব একদম স্কুলের মধ্যে হলো, কাজেই এইবার আলোচনা হচ্ছে হয়তো, কিন্তু এইগুলো আমার আপনার আলোচনা করার দরকার কেন? তারা কি করেন, তারা কি এগুলো জানবেন না? তারা সেফটি বিষয়টা তারা কি নিশ্চিত করবেন না? একটা গাড়ি বের করার সময় লোকে না রকম তেল পানি চেক করে নেয়, কেন রাস্তায় নষ্ট হতে পারে, নষ্ট হলে আবার মেকারও পাওয়া যায়, আকাশের মধ্যে নষ্ট হলে মেকার কোথায়? এই জন্য বিমানে তো আপনার বেশি করে করা হয়। তো সেই কাজগুলো ওনারা হয় ঠিক মতো করেন না, কিছু না কিছু তো হয়েছে ভাই। যদি মনে হয় আপনার এটার মেনটেন্যান্স ঠিক মতো হয় নাই, অথবা চেকিং ঠিক মতো হয় নাই, কিছু একটা তো হয়েছে, সেটা কি সেটা আইডেন্টিফাই করতে হবে। যখন আপনি অস্পষ্ট রাখবেন তখন মানুষের সন্দেহ বাড়বে, আর সন্দেহ ডালপালা তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না ভাই। দেখেন এই যে ভাই, আমি আরেকটা কথা বলি আপনাকে, এই যে উপদেষ্টাদের নিয়ে যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু কেবল যে এই ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু না, মানে ওনাদের অজনপ্রিয়তা কোথায় যে ঠেকছে, যে কারণে এই ইস্যুতে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদেরকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছে। আমার কাছে আসিফ নজরুল সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে আজকে, আমাদের এই পরিচিত মানুষ, ক্লোজ লোকজন। আমি আসিফ নজরুল ভাইকে একটা কথা জিজ্ঞেস করেছি, এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে, এখন আপনি এই পাশে চলে আসছেন, কিন্তু কেমন লাগে আপনার? আজকে আপনার ঘুম হবে? বাচ্চাদের জন্য আপনার ঘুম হবে? অথবা আপনার যে অবস্থানটা হয়েছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করতেছে, এটা তো আপনারা অর্জন করেছেন। আপনি হয়তো বলবেন না আমি অর্জন করি নাই, আপনারা তো অর্জন করেছেন, আপনি অর্জন করেন নাই। এক একজন নানা ধরনের ক্যারিকেচার করতেছেন, ক্যারিকেচার করে হাসির পারতে। সিআর আব্বাস সাহেব ওখানে গিয়েছেন, ভাই এই লোকটা একটা ইমেজ টিমেজ ছিল আগে, এই লোকটা কি করলো সে, মানে আমার কাছে বহুত অদ্ভুত লাগে বুঝছেন। রাত 2:30টার সময় 2:41 প্রথম পরীক্ষা যে হবে না আজকে এটা বললো, তো উনি বলেন নাই, বলছে মাহফুজ আলম, তাকে আবার সাপোর্ট করলো সজীব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
জি,
মানে ভাবখানা এরকম যে ওই দুজনই আসলে চালায়। এবং এটাও স্বাভাবিক, আমি একটু মানে হয়তো একটু অন্যভাবে লাগবে আপনার কাছে, এটাও স্বাভাবিক। রাত 2:30 পর্যন্ত বাকিদের জায়গায় থাকার সামর্থ্যই নেই, বাকিগুলোর যে বয়স এবং শারীরিক যে কন্ডিশন, রাত 2:30 পর্যন্ত তারা চাইলেও জায়গায় থাকতে পারবে না।
কিন্তু সিদ্ধান্ত তো অনেক আগে আসার কথা ছিল, 2:30টার সময় তো আসার কথা না।
অবশ্যই তাহলে দুপুরে ঘটছে ঘটনাটা, তা আসলো না কেন?
হ্যাঁ, আগে আসার কথা, যখন শোক দিবস ঘোষণা করা হয়েছে তখনই আসার কথা যে আগামীকাল পরীক্ষা হবে না, কিন্তু আসেনি। কাজেই ওই ক্ষুব্ধ ঘটনা, আরো ক্ষোভ ছিল, সবকিছু মিলে আপনি যেটা বলেছেন যে অনেক কিছু একসাথে জমেছে। কি কি জমেছে মাসুদ কামাল এটা নিয়ে পরে আসবো। আমি গোলাম মরোয়ারের কাছে যেতে চাই, যে প্রসঙ্গে আসলে আমরা শুনছিলাম যে তারা বিশ্বাস করছে না যে লাশের সংখ্যা কত। এই অবিশ্বাসের জায়গা কেন আসবে? কারণ এই সরকার যখন বসেছে তখন এই ছাত্ররাই বসিয়েছে। তারা যখন আজকে আন্দোলন করছিল এক তরফ থেকে সেটাও বলার চেষ্টা করা হয়েছে এখানে ছাত্রলীগ ঢুকেছে, আওয়ামী লীগ ঢুকেছে, সেই একই কায়দায় আমরা শুনছি দোষারোপ যখন কেউ দাবি করতে চায়। এই যে সন্দেহ এই সরকারের বিরুদ্ধে ঢুকে যাওয়া যে লাশ নিয়ে একটা রাজনীতি চলবে বা লাশের সংখ্যা কমানো হচ্ছে, এই অবিশ্বাসটা কেন?
মানে ধন্যবাদ। আসলে আজকে মন খারাপের বাংলাদেশ।
জি, অনেক।
সারাটা দিন মানে সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো ভিডিও দেখতে পারিনি, শুধুমাত্র নিউজগুলো দেখেছি। মানে এরকম হত্যাকাণ্ড, এরকম পুড়িয়ে মারার দৃষ্টান্ত বাংলাদেশে হবে এটা আসলে কল্পনার মধ্যে ছিল না। ফলে আপনার এখানে আসছি, কিন্তু কি বলবো এই বিষয় নিয়ে এরকম আসলে গুছিয়ে কথা বলতে পারছি না। তো যার জন্য প্রথমেই যারা নিহত হয়েছেন একেবারে আল্লাহর কাছে দোয়া করি তাদের পুরো শোক সন্তপ্ত পরিবার জন্য এই কষ্টটা কাটিয়ে উঠতে পারেন। আর দাবি জানাচ্ছি যে যারা আহত আছেন, রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক আমরা সবাই মিলে তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার জন্য যেন আমাদের কোনো ত্রুটি না হয়, এটা হলো প্রথম। দ্বিতীয়ত হলো যে গত 11 মাসে এই সরকারের যারা কর্তা ব্যক্তি, তারা এই ক্ষমতায় আসার আগে সবাই ছিলেন আমাদের এই জাতির প্রিয় মুখ। উপদেষ্টাতে যারা ছিলেন তাদেরকে দেখলে আমাদের ভালো লাগতো, তাদের কথা শুনলে আমাদের ভালো লাগতো, আর তাদেরকে নিয়ে আমরা কল্পনা করতাম যে এই মানুষগুলো আকাশের চাঁদ বা তারকা হিসেবে আছে এবং তারা যদি কোনোদিন আমাদের ক্ষমতার চেয়ারে বসে তাহলে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হবে এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সে সকল অভিযোগ এদের বিরুদ্ধে আসবে না, এরা মিথ্যা কথা বলবে না, এরা দেশের টাকা নষ্ট করবে না, এরা মানে গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে বাংলাদেশকে একটা ওয়েস্টার্ন স্টাইলের আধুনিক গণতান্ত্রিক কল্যাণমুখী রাষ্ট্র পরিণত করবে। এই স্বপ্নগুলো যারা আমাদেরকে দেখাতেন বাংলাদেশে প্রায় সবগুলো মানুষ গত 11 মাস ধরে এই রাষ্ট্র পরিচালনা করছে। কিন্তু বাস্তবতা হলো যে আমাদের দেশের একেবারে বিতর্কিত, যাদেরকে আমরা অসভ্য বলি, যাদেরকে আমরা চোর বলি, ডাকাত বলি, গুন্ডা বলি, লেখাপড়া জানে না, ইয়াবা ব্যবসায়ী বলি, সে সকল রাজনীতিবিদরা সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সর্বনিম্ন যত বাজে ভাবে তারা দেশ চালিয়েছেন বিভিন্ন সেক্টরে, সেই বাজে জিনিসগুলোর চাইতেও এই গত 11 মাসে আমাদের জাতীয় অর্থনীতি, আইন শৃঙ্খলা, ইনস্টিটিউশনাল যেটা ধ্বংস হয়ে যাওয়া, প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়া এবং মানুষের মন এবং মননে বিষ তৈরি করা, এই কাজগুলো অতীতের সবচেয়ে নিকৃষ্ট শাসকের আমলে যা হয়েছে তার চেয়ে বেশি হয়েছে এই গত 11 মাসে।